Sri Sri Ramakrishna Punthi Akshay Kumar Sen প্রণীত। অধ্যায় কালী পূজা ও রমণীর বেশধারণ। বিষয় রমণী ভাব। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছা কল্পতরু, জয় জয় ভগবান জগতের গুরু। জয় জয় রামকৃষ্ণ ইষ্ট গোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগে এ অধম। শ্রী প্রভুর বাল্যলীলা অতি মনোরম। বয়বৃদ্ধির সাথে সাথে দেহে লাবণ্য, অসাধারণ লাবণ্য সুন্দরতা দেখা যায়। সকলেই প্রভুর সাথে থাকতে চায়। শ্রী প্রভুর বাল্য খেলা অতি মনোহর, শ্রী প্রভুর বাল্য খেলা অতি মনোহর, বয়বৃদ্ধি সহ দেহে লাবণ্য সুন্দর, বয়বৃদ্ধি সহ দেহে লাবণ্য সুন্দর। গ্রামের বালক যত তিলে কোনা ছাড়ে, গ্রামের বালক যত তিলে কোনা ছাড়ে, দিবারাতি মহামেলা ব্রাহ্মণের ঘরে, দিবারাতি মহামেলা ব্রাহ্মণের ঘরে। ছোট বড় বয়সের সহচরগণ, ছোট বড় বয়সের সহচরগণ, পূর্ববৎ একসঙ্গে সময় যাপন, পূর্ববৎ একসঙ্গে সময় যাপন। নানা রঙ্গে ভ্রমে তারা শ্রী প্রভুর শোনে, নানা রঙ্গে ভ্রমে তারা শ্রী প্রভুর শোনে। সবার সর্দার প্রভু সকলে মানে, সবার সর্দার প্রভু সকলে মানে। যখন যা আজ্ঞা কভু নহে হেলা, যখন যা হয় আজ্ঞা কভু নহে হেলা, মহন্তের মঠে যেন আজ্ঞা বহ চেলা, মহন্তের মঠে যেন আজ্ঞাবহ চেলা। কতই খেলেন প্রভু তা সবার শোনে, কতই খেলেন প্রভু তা সবার শোনে। অমানুষী সব কেহ তত্ত্ব নাহি জানে, অমানুষী সব কেহ তত্ত্ব নাহি জানে। শ্রীরাম মল্লিক নামে একজন ছিলেন, ঠাকুরের সাথে সব সময় থাকতেন। লোকে লোকে উপহাস করে বলতো, এরা ঠিক যেন স্বামী স্ত্রী। শ্রীরাম মল্লিক নামে গ্রামে একজন, শ্রীরাম মল্লিক নামে গ্রামে একজন, প্রভুর সঙ্গেতে ভাব বড়ই তখন, প্রভুর সঙ্গেতে ভাব বড়ই তখন। দিনে রেতে একসাথে আহার বিহার, দিনে রেতে একসাথে আহার বিহার, এক বিছানায় নিদ্রা নিত্য দোহাকার, এক বিছানায় নিদ্রা নিত্য দোহাকার। লোকে জনে উভয়ের পীরিতি দেখিয়া, লোকে জনে উভয়ের পীরিতি দেখিয়া, পরিহাসে বলিতেন কৌতুক করিয়া, পরিহাসে বলিতেন কৌতুক করিয়া। বিবাহ হইত এ দুয়ের পরস্পর, বিবাহ হইত এ দুয়ের পরস্পর, যদি কেউ হতো মেয়ে ইহার ভিতর, যদি কেউ হতো মেয়ে ইহার ভিতর। কম বেশি সকলের সাথেই প্রভুর ভালোবাসা, সকলেই সকলেই তাকে পেতে চায়। কম বেশি সকলের সঙ্গে ভালোবাসা, কম বেশি সকলের সঙ্গে ভালোবাসা, সঙ্গ সহবাসে কারো নামে টেপে পাশা, সঙ্গ সহবাসে কারো নামে টেপে পাশা। লয়ে আসা ভালোবাসা অপর অতুল, লয়ে আসা ভালোবাসা অপর অতুল, যাহে গড়িলেন লীলা খেলার দেউল, যাহে গড়িলেন লীলার খেলার দেউল।
গুণনিধি সর্বগুণ তাহাতে বিরাজে, গুণনিধি সর্বগুণ তাহাতে বিরাজে। কেহ বা এ গুণে কেহ অন্য গুণে মজে, কেহ বা এ গুণে কেহ অন্য গুণে মজে। গদাইয়ের চিত্রকার্য অতি সুন্দর। চিত্র দেখে মনে হয় যে বিধাতার গড়া তিনি আবারই সৃষ্টি করেছেন। গদাইয়ের চিত্রকার্য এতই সুন্দর, গদাইয়ের চিত্রকার্য এতই সুন্দর, হতবুদ্ধি যাহে বড় বড় চিত্রকর, হতবুদ্ধি যাহে বড় বড় চিত্রকর। অবাক হইয়া রহে চিত্র দেখে যারা, অবাক হইয়া রহে চিত্র দেখে যারা, অনুরূপে ভাবে ঠামে প্রকৃত চেহারা, অনুরূপে ভাবে ঠামে প্রকৃত চেহারা। পঞ্চভূতে গড়া আগে এখনো বিরাজে, পঞ্চভূতে গড়া আগে এখনো বিরাজে। গদাইয়ের চিত্র লেখা পটের কাগজে, গদাইয়ের চিত্র লেখা পটের কাগজে। বিধাতা যাহার গড়া তাহার মহিমা, বিধাতা যাহার গড়া তাহার মহিমা, কেবল বর্ণিতে পারে তিল অনুকণা, কেবল বলিতে পারে তিল অনুকণা। শ্রী প্রভু মাটির প্রতিমা ঠিক অতি সুন্দর চিত্রকার্যের মতো করতে পারতেন, দেখে মনে হয় যেন জীবন্ত। মাটির প্রতিমা হাতে গড়ে গদাধর, মাটির প্রতিমা হাতে গড়ে গদাধর, সুন্দর হইতে তেহ অধিক সুন্দর, সুন্দর হইতে তেহ অধিক সুন্দর। ভাবে রূপে সুঠামে সুন্দর অবিকল, ভাবে রূপে সুঠামে সুন্দর অবিকল, দেখিলে না যায় চেনা মাটি নকল, দেখিলে না যায় চেনা মাটি নকল। চক্ষুদানে আঁখি তারা হেন দীপ্তিমান, চক্ষুদানে আঁখি তারা হেন দীপ্তিমান, মৃন্ময় মূরতি হয় জীবন্ত সমান, মৃন্ময় মূরতি হয় জীবন্ত সমান। নকলে আসল জ্ঞান চিত্রে হয় যার, নকলে আসল জ্ঞান চিত্রে হয় যার, তিনি আদ্যা শক্তি নিজে শক্তির ভাণ্ডার, তিনি আদ্যা শক্তি নিজে শক্তির ভাণ্ডার। যে শক্তির দেহে রহে সৃষ্টির আঁকড়, যে শক্তির দেহে রহে সৃষ্টির আঁকড়, তাহারি ঘন মূর্তি গদাই ঠাকুর, তাহারি ঘন মূর্তি গদাই ঠাকুর। শ্রী প্রভু দেবীর প্রতিমা করে পূজা আরাধনা করতেন, বাকি ছেলেরা পূজার জোগাড় করে দিত। গডেন সবাই হাত, গডেন গদাই হাতে দেবীর প্রতিমা, গডেন গদাই হাতে দেবীর প্রতিমা, সঙ্গীগণ লয়ে হয় পূজা আরাধনা, সঙ্গীগণ লয়ে হয় পূজা আরাধনা। পুষ্পপত্র প্রয়োজন যেন লয় মনে, পুষ্পপত্র প্রয়োজন যেন লয় মনে, আজ্ঞা মাত্র সংগ্রহ কর এ সঙ্গীগণে, আজ্ঞা মাত্র সংগ্রহ কর এ সঙ্গীগণে। শক্তিমান কিছু কিছু বুঝিতে না পারে, সঙ্গীগণে কেহ কিছু, সঙ্গীগণে সঙ্গীগণে কেহ কিছু বুঝিতে না পারে, যা বলেন প্রভু তারা তাই মাত্র করে, যা বলেন তাই তারা, যা বলেন প্রভু তারা তাই মাত্র করে। পুষ্পপত্র প্রয়োজন যেন লয় মনে, আজ্ঞা মাত্র সংগ্রহ কর এ সঙ্গে গণে। সঙ্গে গণে কেহ কিছু বুঝিতে না পারে, যা বলেন প্রভু তারা তাই মাত্র করে। শ্রী প্রভুর বাল্য খেলা অপূর্ব কথন, খেলা চলে মহাকার্য হয় সমাপন। শ্রী প্রভুর বাল্য খেলা অপূর্ব কথন, খেলা চলে মহাকার্য হয় সম্প হয় সমাপন।
গ্রামের নর গ্রামের রমণীরা প্রভুদেবকে বিশেষ খুব ভালোবাসেন। প্রভুদেবের ষোলো আনা রমণী ভাব, মুখে মিঠা মিঠা বাণী, প্রকৃতিসুলভ কান্তি মাখা গায়। গ্রামেতে পুরুষ নারী বালকে বালা, গ্রামেতে পুরুষ নারী বালকে বালা, যার যেন সাতার সঙ্গে তেন খেলা, যার যেন সাতার সঙ্গে তেন খেলা। রঙ্গ বহু বিশেষত নারীদের সনে, রঙ্গ বহু বিশেষত নারীদের সনে, প্রভুর রমণী ভাব ষোলো আনা মনে, প্রভুর রমণী ভাব ষোলো আনা মনে। মুখে ফিট মুখে ফুটে মুখে মিঠা বাণী রমণীর প্রায়, ফুটে মুখে মিঠা বাণী রমণীর প্রায়, প্রকৃতি সুলভ ভাব কান্তি মাখা গায়, প্রকৃতি সুলভ ভাব কান্তি মাখা গায়। পরিচয় হেতু কথা শুনো শুনো মন, পরিচয় হেতু কথা শুনো শুনো মন, অপর প্রভুর বাল্য বিবরণ, অপর প্রভুর বাল্য বিবরণ। গ্রাম্য রমণীরা প্রভু দেবে এত বাসে, গ্রাম্য রমণীরা প্রভু দেবে এত বাসে, না দেখিতে পেলে পরে ঘরে খুঁজে আসে, না দেখিতে পেলে পরে ঘরে খুঁজে আসে। প্রভুর বয়স ক্রমশ বাড়ছে, কিন্তু রমণীরা লজ্জা পান না। তারা দেখেন প্রভু তাদেরই একজন। বয়স ক্রমশ বেশি নহে পূর্বতন, বয়স ক্রমশ বেশি নহে পূর্বতন, কৈশোরে প্রবেশ তার ছিয়ালা গড়ন, কৈশোরে প্রবেশ তার ছিয়ালা গড়ন। কুলবতী পক্ষে লজ্জা কুলের তরাস, কুলবতী পক্ষে লজ্জা কুলের তরাস, শ্রীপ্রভুর সঙ্গে করে রঙ্গ পরিহাস, শ্রীপ্রভুর সঙ্গে করে রঙ্গ পরিহাস।
সরমন আসে মনে যত কুলবতে, সরমন আসে মনে যত কুলবতে, প্রভুরে দেখিত তারা তাহাদের জাতে, প্রভুরে দেখিত তারা তাহাদের জাতে। দেবানিশি তাই খেলা সকলের শনে, দেবানিশি তাই খেলা সকলের শনে, যুবক বালক বৎ বাল্য লীলা শোনে, যুবক বালক বৎ বাল্য লীলা শুনে। সুবর্ণ বণিক গ্রামেতে বাস করেন। তার ঘরে চোদ্দটি বোন সকলে রূপবতী, তার মধ্যে প্রধানা রুক্মিণী। পুঁথিকার যখন পুঁথি লিখছেন তখন তিনি বেঁচে ছিলেন। সুবর্ণ বণিক যেতে গ্রামেতে বসতে, সুবর্ণ বণিক যেতে গ্রামেতে বসতে, সেই বংশে চোদ্দ বোন সবে রূপবতী, সেই বংশে চোদ্দ বোন সবে রূপবতী। ভগিনী গণের মধ্যে প্রধানা রুক্মিণী, ভগিনী গণের মধ্যে প্রধানা রুক্মিণী, অদ্যাপিহ বর্তমানা তার মুখে শুনি, অদ্যাপিহ বর্তমানা তার মুখে শুনি। সে প্রভুর প্রতি হৃদে ভালোবাসা ভরা, সে প্রভুর প্রতি হৃদে ভালোবাসা ভরা, নহে নহেন একাকী ঘরে যত সহোদরা, নহেন একাকী ঘরে যত সহোদরা। প্রভু দর্শন হেতু এক লুব্ধ মন, প্রভু দর্শন হেতু এত লুব্ধ মন, গ্রাম ত্যাগাপেক্ষা ভালো বুঝিতে মরণ, গ্রাম ত্যাগাপেক্ষায় ভালো বুঝিত মরণ। শ্বশুরের ঘর তাই যাওয়া নাই হতো, শ্বশুরের ঘর তাই যাওয়া নাই হতো, প্রভু দেবে তারা সবে এতই ভবেড়িত, প্রভু দেবে সবে তার, প্রভু দেবে তারা সবে এতই বাসিত। প্রভুদেব ঠিক রমণীর সাজে সজ্জিত হয়ে এই বোনেদের ঘরে যান। তাদেরকে যখন ধরা দেন তারা হেসে খুন হয়ে যায়।
কে বা তারা শ্রী প্রভুরে এত বাসে প্রাণে, কে বা তারা শ্রী প্রভুরে এত বাসে প্রাণে, মহামতি ভাগ্যবতী প্রণতি চরণে, মহামতি ভাগ্যবতী প্রণতি চরণে, সাধ্য করি স্বরূপত্ব করিবে প্রকাশ, সাধ্যকার স্বরূপত্ব করিবে প্রকাশ, মূঢ় মূর্খ মূঢ়মতি করি পদ রজয়াস, মূর্খ মূঢ়মতি করে পদ রজয়াস। অতিরূপবান প্রভু নবীন বয়স, অতিরূপবান প্রভু নবীন বয়স, ধরি অঙ্গে অপরূপ রমণীর বেশ, ধরি অঙ্গে অপরূপ নমনীর রমণীর বেশ। দেশের চলন যেন মোটা আবরণ, দেশের চলন যেন মোটা আবরণ, দেশের চলন যেন মোটা আভরণ, শিরে ধরা বেনিগুচ্ছ বাঁধা সুশোভন, শিরে ধরা বেনিগুচ্ছ ভাষা সুশোভন। হড়িয়া কাপড় বড় পাটি পরিপাটি, হড়িয়া কাপড় বড় পাট পরিপাটি, আবরণ শ্রীবদন যান গোটে গোটে, আবরণ শ্রীবদন যান গোটে গোটে। প্রকৃতি সুলভ ভাবে অঙ্গ ভরা, প্রকৃতি সুলভ ভাবে অঙ্গ ভরা, কে পারে চিনিতে সাজা রমণী চেহারা, কে পারে চিনিতে সাজা রমণীর চেহারা। পুরুষেরা চিনে পাছে এই শঙ্কা করে, পুরুষেরা চিনে পাছে এই শঙ্কা করে, খিড়কি দিয়া ঢুকিতেন বনেদের ঘরে, খিড়কি দিয়া ঢুকিতেন বনেদের ঘরে। ধরা বেশি ঠিক যেন রমণীর প্রায়, ধরা বেশি ঠিক যেন রমণীর প্রায়, আবরণে কোন ক্রমে চেনা নাহি যায়, আবরণে কোন ক্রমে চেনা নাহি যায়। নানা রঙ্গ করে প্রভু ধরা দিলে পরে, নানা রঙ্গ করে প্রভু ধরা দিলে পরে, যত বন হয় খুন হেসে হেসে মরে, যত বন হয় খুন হেসে হেসে মরে।
এরপর প্রভু বলছেন, এরপর পুথিকার বলছেন, শ্রী প্রভু দেবেশ দুর্লভ ধন, সেই দেবেশ দুর্লভ ধন কামার পুকুরে অতি সুলভে সহজে মেলে। দেবেশ দুর্লভ যে প্রভুর দর্শন, যোগেশ আশায় করে দুস্তর সাধন। দেবেশ দুর্লভ যে প্রভুর পরদর্শ, দেবেশ দুর্লভ যে প্রভুর দর্শন, যোগেশ আশায় করে দুস্তর সাধন। মহেশ প্রমত্ত চিত্ত মাত্র নামে যার, মহেশ প্রমত্ত চিত্র মাত্র নামে যার, বিঞ্ছির বিরিঞ্চি বাঞ্ছিত পদ সেব্য কমলার, বিরিঞ্চি বাঞ্ছিত পদ সেব্য কমলার। নারদাদি শুকদেব যত ঋষিগণ, নারদাদি শুকদেব যত ঋষিগণ, সতত যাহার করে মহিমা কীর্তন, সতত যাহার করে মহিমা কীর্তন। আগম নিগমতন্ত্র বেদ গীতা আদি, আগম নিগমতন্ত্র বেদ গীতা আদি, না ফুরায় স্তোত্র গায় চিরকাল ববুদে, না ফুরায় স্তোত্র গায়, না ফুরায় স্তোত্র গায় চিরকালাবধে। বেদ বিধি তপযজ্ঞ, বেদ বিধি তপ জপ সাধনার পার, বেদ বিধি তপ জপ সাধনার পার, ক্রিয়াকাণ্ড লণ্ড ভণ্ড আশয়ে যাহার, ক্রিয়াকাণ্ড লণ্ড ভণ্ড আশয়ে যাহার, কোন মতে কোন পথে নাহি মিলে যারে, কোন মতে কোন পথে নাহি মিলে যারে, সেজন সুলভ তো কামার পুকুরে, সেজন সুলভ তো কামার পুকুরে। ওম শান্তি শান্তি শান্তি। হরে ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ কে জয়, জয় মহামায় কে জয়, জয় স্বামী জি মহারাজ কে জয়, জয় গঙ্গা মাই কে জয়।